প্রিয় শিক্ষার্থীরা, অনার্সে যারা ভর্তি পরীক্ষা দিবে এবং ভর্তির আবেদন করছো, অনেকের একটা প্রশ্ন যে কত মার্ক বা কত পয়েন্ট পেলে আমি কোন কলেজ পেতে পারি। কলেজগুলোর মধ্যে রয়েছে সরকারি ভালো মানের কলেজ, সরকারি মোটামুটি কলেজ, আবার বেসরকারি ভালো মানের কলেজ, বেসরকারি মোটামুটি কলেজ। আজকে আমরা এই যে টোটাল 200 মার্কের একটা প্রিপারেশন সব কিছু মিলে আলোচনা করবো। ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ, শেষ পর্যন্ত দেখো। বন্ধুবান্ধব যারা অনার্স ভর্তি অংশগ্রহণ করছে তাদেরকেও এই ভিডিওটি শেয়ার করে দাও। যারা আমাদের চ্যানেল ফেসবুক পেজ ফলো দাও না, ফলো দিয়ে রাখো, কারণ এখানেই পেয়ে যাবো তোমার ভর্তি পরীক্ষা নিয়ে। এই জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি কিন্তু দীর্ঘমেয়াদী, প্রায় 6 মাস যাবত আমরা সব ইনফরমেশন তোমাদেরকে ডে বাই ডে প্রোভাইড করবো। আর যারা আমাদের অনার্স ভর্তি কোর্সে এখনও যুক্ত হও নাই, তারা কোর্সে যুক্ত হয়ে যাও, বিস্তারিত দেখে নাও। জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি শিক্ষার্থীরা, তোমাদের জন্য আমরা চালু করেছি টার্গেট জাতীয় বিশ্ববিদ্যালয় কোর্স। অনার্স ভর্তি পরীক্ষায় তুমি ভালো ফলাফল করতে চাইলে আমাদের কোর্সের বিকল্প নাই, যেখানে তুমি 230 টাকায় পাচ্ছ 8000+ MCQ এর শিট, সকল বিষয়ে গুরুত্বপূর্ণ সাজেশন, বিগত 5 বছরের প্রশ্ন, অনলাইন পরীক্ষার ব্যবস্থা, ভালো কলেজ পাওয়ার গাইডলাইন, পরীক্ষার সকল আপডেট। এই এক কোর্সে তুমি সব কিছু পেয়ে যাবে, আলাদা কোনো বই কোনো কিছু কিনতে হবে না। অলরেডি আমাদের কোর্সে যুক্ত হয়েছে কয়েক হাজার শিক্ষার্থী। তুমিও আজকেই যুক্ত হয়ে যাও আমাদের এই কোর্সে এবং শুরু করে দাও ভালো পরীক্ষা দেওয়ার প্রস্তুতি। কোর্সে যুক্ত হতে এই নাম্বারে বিকাশ বা নগদ থেকে 230 টাকা Send Money করে আমাদেরকে WhatsApp এ মেসেজ করে আমরা কোর্স লিঙ্ক তোমাকে দিয়ে দিচ্ছি। বিস্তারিত কমেন্ট এবং ডিসক্রিপশনে দিয়ে দেওয়া হলো। আশা করি তুমি বিস্তারিত দেখেছো, চাইলে কোর্সে যুক্ত হতে পারো। যুক্ত হলে কিন্তু সকল বিষয়ে PDF sheet পাবা এবং ভর্তি পরীক্ষার আগেও তোমাদের বেশ কয়েকটা অনলাইন এক্সাম নিব আমরা, এবং তোমাদের আমাদের যে পরীক্ষা পর্যন্ত তোমাদের সকল গাইডলাইন আমরা দিব আমাদের কোর্সে। তাই তোমরা যদি বইও কিনে থাকো, তারপরে এই কোর্সটা তোমার জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট হবে। গাইডলাইন পাচ্ছ, অনলাইন এক্সাম দেওয়ার সুযোগ পাচ্ছ, সো এখানে আমাদের সাথে কানেক্টেড তোমরা থাকতেই পারো। তো চলো এবার আমরা কথা বলি কিভাবে কি হতে যাচ্ছে। দেখো, নর্মালি তোমরা এসএসসি এবং ইন্টারমিডিয়েট থেকে তোমাদের কিন্তু এখানে 100 মার্ক আসবে। সেটা কীরকমের সেটা নিয়ে আমরা একটা ভিডিওতে কথা বলেছিলাম যে এসএসসি এইচএসসি থেকে তোমরা মূলত পাবা এসএসসি 40%, এইচএসসি 60%। সো তোমরা কি এই ক্যালকুলেশনটা করতে পারো যে তোমার টোটাল কত মার্ক আছে? এই ক্যালকুলেশন যদি তুমি না জানো তাহলে আমি বলবো আমাদের চ্যানেলে ভিডিও আপলোড করা আছে এসএসসি এইচএসসির জিপিএ থেকে কত নম্বর পাবে সেই শিরোনামে। তো এই ভিডিওটা দেখে নিও, নিজে ক্যালকুলেট করে নিবা যে এসএসসিতে আমার পয়েন্ট আছে এত, এইচএসসিতে পয়েন্ট আছে এত, এখন আমি টোটাল তাহলে 100 মার্কের মধ্যে আমার কত পয়েন্ট থাকছে সেই পয়েন্ট অবশ্যই তুমি জেনে নিবে। এখন এই পয়েন্টের সাথে তোমার এখানে এক্সামে তুমি কত পাবা সেটার উপর ডিপেন্ড করেন, যেহেতু এখন এক্সাম হয় নাই, এক্সাম সামনে হবে। এখন এই দুইটা মার্ক মানে 200 মার্কের মধ্যে তুমি কত মার্ক পাইতে হবে তোমাকে একটা ভালো কলেজ পাওয়ার জন্য। দেখো এখানে আমি একটু ক্লিয়ার করতে চাই, যাদের এসএসসি এইচএসসি রেজাল্ট খারাপ আছে তারা অনেক ক্ষেত্রেই সরকারি কলেজ বা ভালো কলেজগুলো পাবা না। কেন পাবা না? কারণ তুমি কিন্তু অলরেডি ডিসঅ্যাডভান্টেজে আসো, তোমার রেজাল্ট খারাপ। কিন্তু তোমার যদি রেজাল্ট ভালো হইতো এবং যদি তুমি ভর্তি পরীক্ষা ভালো দিতা তাহলে খুব সহজে পেয়ে যেত। যেমনটা অনেক যে সকল শিক্ষার্থীদের জিপিএ 5 আছে, জিপিএ 4.50 আছে, মানে ওদের যে এই 100 মার্ক আছে, এই 100 মার্কে যাদের অলরেডি দেখা যায় 80+ আছে, যাদের 80 প্লাস আছে তারা যদি ভর্তি পরীক্ষায় 60, 70, 80 আনতে পারে, তাহলে কিন্তু 200 মার্কের পরে 200 মার্কের টোটাল রেজাল্টে ওর প্রায় 140, 50, 160 পর্যন্ত চলে যাচ্ছে। তো 160 থাকলে যে কোনো আল্লাহর রহমতে মানে যে কোনো সরকারি কলেজে তুমি খুব সহজে ভর্তির সুযোগ পেয়ে যাবা। কম্পিটিশন খুবই কম এই সেক্টরটাতে। যদি তোমার 160 মার্ক পর্যন্ত থাকে বা 160 বা এর উপরে যদি তুমি নিতে পারো, তাহলে কম্পিটিশন জিরো করে দিয়ে তুমি ভালো কলেজ পেয়ে যাবা। কিন্তু তোমার যদি এসএসসি এইচএসসি রেজাল্টই খারাপ থাকে, এখানে 100 মার্কে তুমি হয়তো পাইছো 50, 40 বা দেখা যায় যে পাইছো হয়তো বা 60, 60ও খারাপ না, বাট 50-এর নিচে যদি তুমি পাও সেক্ষেত্রে তুমি কিন্তু অনেকটাই কম পয়েন্টে আছো। সেক্ষেত্রে তোমার সরকারি কলেজগুলো আসার সম্ভাবনা খুবই কম। কারণ তুমি যদি এখানে 50 পাও, ভর্তি পরীক্ষা ধরো না তুমি 100 তার 100 পাবা না, ভর্তি পরীক্ষা ধরো না তুমি 60 পাইলা, তাহলে 50 আর 60 মিলে কত হলো? 110 হলো। এই 110-এ কি তোমার সরকারি কলেজ আসবে? আসবে না। তখন ওই জায়গায় তোমাকে বেসরকারি কলেজগুলো আবেদন করতে হবে। তো প্রথম ধাপে যারা কলেজগুলো চয়েস করতেছো তোমরা বুঝে শুনে চয়েস করো। তোমাদের রেজাল্ট এখানে অবশ্যই ইস্যু, আবার ভর্তি পরীক্ষা ইস্যু। শুধুমাত্র যদি তোমার দেখা যায় যে তুমি এখানে 50 পাইছো, ধরো নাও এই এসএসসি এইচএসসি তোমার টোটাল রেজাল্টে তুমি 50 মার্ক পাইছো, কিন্তু তুমি যদি ভর্তি পরীক্ষায় একটা ভালো একটা দাইন মারলা, মানে এখানে ভর্তি পরীক্ষাটা এ কারণে দিচ্ছে যারা মেধাবী তারা যদি ভর্তি পরীক্ষায় ভালো রেজাল্ট করে তারা কিন্তু ওভারঅল ভালো কলেজগুলো পেতে পারে। সো এই যে 100 মার্কের পরীক্ষায় তুমি যদি দেখা যায় যে 90 পেয়ে যাও, 80 পেয়ে যাও, তাহলে এখানে 50 আর এখানে রাশি কত হয় 130। সো এই 130-এ কিন্তু তুমি অনায়াসে একটা ভালো কলেজ পেয়ে যেতে পারো, ভালো সাবজেক্ট। সেক্ষেত্রে তোমাদেরকে এখন যেটা করতে হবে, এই রেজাল্টটা কিন্তু মোটামুটি আছে, কিন্তু এক্সামটা কিন্তু তোমাদেরকে অনেক ভালোভাবে দিতে হবে, যত ভালো এক্সাম দেওয়া যেতে পারে। এখানে যদি কেউ বলো ভাই আমি আনন্দমোহন কলেজে পড়বো ইংলিশ ডিপার্টমেন্টে আমার কত মার্ক লাগবে, আমি বগুড়া আজিজুলকে পড়বো বাংলা ডিপার্টমেন্টে কত মার্ক লাগবে, আমি রাজশাহী কলেজে পড়বো কত মার্ক লাগবে, আপনি বলেন। এটা কখনোই বলা সম্ভব না, কারণ একটা কলেজে ডিপেন্ড করে কতগুলো স্টুডেন্ট আবেদন করেছে, তাদের রেজাল্ট কি, তারা ভর্তি পরীক্ষায় কেমন রেজাল্ট করেছে, কলেজগুলো কেমন স্টুডেন্ট চায়, তার উপরে তোমার এখানে কত মার্ক লাগবে সেটা নির্ভর করে। তো এটা তো এত আগে ভাগে বলা যায় না, এটা রেজাল্ট প্রকাশ হওয়ার পরে বলা যাবে, যখন ঘটনা ঘটে যাবে তখন বলা যাবে, তার আগে বলা যাচ্ছে না। সো তোমাকে কি করতে হবে, এসএসসি এইচএসসি যে রেজাল্ট আছে এই জায়গায় তো তোমার এটা তো ফিক্সড, এটা তো আর পরিবর্তনযোগ্য না। বাট এই জায়গাটা চাইলে তুমি এক্সামে চাইলে 100 মার্কে পরিবর্তনযোগ্য। এখানে আমাদের কোর্স তোমাকে হেল্প করবে, বা তুমি চাইলে কোনো বই কেনো বা কোচিং করো, যেভাবে হোক না কেন এই 100 মার্কের জায়গায় বেশি ফোকাস দাও। এবং আমরা আমাদের কোর্সটা যেভাবে মানে তোমাদের পুরো ডিজাইন করছি, আশা করি এখানে 100 মার্কের মধ্যে তুমি 80 90 ইনশাল্লাহ আমাদের কোর্স থেকে সবগুলো এমসিকিউ, 6000 এমসিকিউ আছে, পরীক্ষাগুলো আমরা নিব, সেগুলো দিতে পারলে ইনশাল্লাহ তোমার এখানে কমন পড়বে। এটা আমার ফার্স্ট কথা। সে হচ্ছে বিষয়গুলো। আরেকটা পয়েন্ট হচ্ছে যে বেসরকারি কলেজের ক্ষেত্রে কী হবে তাহলে। দেখো বেসরকারি কলেজের ক্ষেত্রে যে সকল ভালো ভালো বেসরকারি কলেজ, সেখানেও তোমার এখানে যে 100 মার্ক যেটা আছে এখানেও তোমার চেষ্টা করতে হবে ওভারঅল এই যে 200 মার্কের মধ্যে চেষ্টা করতে হবে 120-এর উপরে রাখার, তাহলে ভালো ভালো বেসরকারি কলেজগুলো তোমরা পেয়ে যেতে পারো 120 30। এখানে একটা কথা হচ্ছে প্রশ্নের ধরন, যদি প্রশ্ন খুবই ইজি প্রশ্ন পরীক্ষা হয়, খুবই ইজি প্রশ্ন পরীক্ষা হয়েছে, তাহলে কিন্তু দেখা যায় যে 100 মানে তোমার হচ্ছে যে 50 একটা স্বাভাবিক নাম্বার হয়ে যাবে। কারণ সবাই দেখা যায় যে 100 মার্কের যে পরীক্ষাটা হয়েছে এখানে দেখা যায় সবাই 60, 70, 80 পাইয়ে গেছে, কারণ খুব ইজি কোশ্চেন আসছে। সেক্ষেত্রে কোশ্চেনের উপর অনেক কিছু ডিপেন্ড করে, যদি কোশ্চেন তারা সহজ করে ফেলে বেশি, তাহলে দেখা যায় 120-30 মার্কও কিন্তু অনেক বেসরকারি কলেজে আসবে না, সেক্ষেত্রে আরও বেশি নম্বর দরকার হতে পারে। সো এই জায়গায় তোমরা বেসরকারি কলেজের ক্ষেত্রে যারা ভালো ভালো বেসরকারি কলেজগুলো অ্যাপ্লাই করতে চাও তারাও বেশি বেশি ফোকাস দিও পরীক্ষার দিকে, পরীক্ষা ফোকাস দিয়ে চেষ্টা করো 120-30-এর উপরে রাখার জন্য, তাহলে তুমি নিশ্চিন্তে থাকতে পারবা। বাট বেসরকারি কলেজগুলো যেহেতু অনেক, জাতীয় বিশ্ববিদ্যালয় প্রায় 600-র উপরে বেসরকারি কলেজ আছে এবং অনেক আসন সংখ্যা ফাঁকা আছে, সেক্ষেত্রে দেখা যায় প্রথম রিলিজ স্লিপ প্রথম ধাপের আবেদনে অনেকেই বেসরকারি কলেজ চয়েস করবে না, সবাই সরকারি কলেজগুলো টার্গেট করছো। বাট যদি তুমি চান্স না পাও, দেখা গেল এক্সাম খারাপ দিচ্ছ, এখানে রেজাল্ট খারাপ, সব মিলে তোমার রেজাল্ট খারাপ আছে, সরকারি চান্স পাও, তখন তুমি রিলিজ স্লিপে চাইলে কিন্তু বেসরকারি কলেজে অ্যাপ্লাই করতে পারবা। বাট আমি প্রথমত বলবো যে তোমরা প্রথম ধাপে সরকারি কলেজে ট্রাই করে দেখতে পারো। তোমার যদি মোটামুটি ভালো রেজাল্ট থাকে, এই এখানে মোটামুটি রেজাল্ট এবং এখানে যদি অনেক ভালো কিছু করতে পারো, তুমি দুইটা মিলে একটা ভালো পারফরমেন্স দেখাতে পারলে ওভারঅল সরকারি কলেজে চান্স পেয়ে যেতে পারো, ঠিক আছে। আর সরকারি কলেজে পড়লে অনেক সুযোগ সুবিধা আছে, সেটা তোমাদের সাথে নয় আমরা আরেকটা ভিডিওতে ডিসকাশন করবো যে কী কী সুযোগ সুবিধা আছে। বাট মূল কথা হচ্ছে যে তোমাকে এখানে কত পয়েন্ট লাগবে এটার কোনো স্পেসিফিক ফিল্ড নেই, তবে তোমাকে সবচেয়ে বেশি পয়েন্ট নেওয়ার চেষ্টা করতে হবে। বাট সরকারি কলেজগুলো যদি ভালো মানের সরকারি কলেজগুলো 150 মিনিমাম তারা চাইবেই, বা এরকম স্টুডেন্ট তারা নেওয়ার ট্রাই করবে। এখন দেখা যায় যদি প্রশ্ন আরও সহজ হয় তাহলে সেই 150 160-ও যেতে পারে, আবার 170-ও যেতে পারে। সো প্রশ্ন সহজ হলে একটা প্রবলেম আছে, আবার দেখা যায় যে প্রশ্ন কঠিনও জাতীয় বিশ্ববিদ্যালয় খুব বেশি করবে না। তা আশা করি তোমরা বুঝেছো কীভাবে কী করতে হবে। এখন সুন্দর করে পড়াশোনার দিকে ফোকাস দাও। অনলাইন আবেদন করেছো, অনেকেই দেখা যায় যে সরকারি কলেজে করবো নাকি বেসরকারি কলেজে করবো, কনফিউশন আছো। তোমার যদি ইচ্ছা হয় যে আমি সরকারিতে পড়বো, একবার তো প্রথমবার ট্রাই করে দেখতেই পারো, কারণ যদি চান্স না পাও তারপর তুমি রিলিজ স্লিপে আরও প্রায় 10টা কলেজে আবেদন করতে পারবা। সো প্যারা খাইতেছো কেন? কেমন? আজকের মতো ভিডিও আমরা এখানে শেষ করছি। সকালে অনেক অনেক ভালো থাকবা। আল্লাহ হাফেজ।